মৃত্যু শব্দটা শুনলেই কেমন যেন ভয়, কৌতূহল আর অজানা আতঙ্ক কাজ করে, তাই না? কিন্তু তিন হাজার বছর আগে প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতেন মৃত্যু মানে নতুন জন্ম, এক অন্য জগতে প্রবেশ। আর সেই অদৃশ্য জগতে যাওয়ার পথ নির্দেশনাও লিখে রাখতেন মিশরীয় লেখকরা। তারা প্যাপিরাস গাছের ছালে লিখে রাখতেন মন্ত্র, প্রার্থনা আর এমন নির্দেশ যা মৃত আত্মাকে শেখাতো কিভাবে কথা বলতে হবে দেবতাদের সামনে গিয়ে, কিভাবে নিরাপদে পৌঁছাতে হবে পরলোকে।
To let them through safely into eternity.
এই বইটির নাম ছিল বুক অব the dead. এতে থাকত শত শত হায়ারোগ্লিফিক মন্ত্র ও প্রার্থনা, যা আত্মাকে শেখাতো কিভাবে দেবতাদের সন্তুষ্ট করে পাওয়া যায় চিরস্থায়ী শান্তি আর কিভাবে পেতে হয় অমরত্ব। তারা বিশ্বাস করতেন দেবতাদের সন্তুষ্টির মাধ্যমে আত্মা পৌঁছে যাবে এমন শান্তির জগতে যেখানে নেই মৃত্যু, নেই কষ্ট। একবার সেখানে পৌঁছালে আত্মা বেঁচে থাকবে চিরকাল, আর মৃত্যু হবে না কখনো। ঠিক এই বিশ্বাস থেকেই প্রাচীন মিশরে লেখা হয়েছিল এমন শত শত বুক অফ the dead. কারণ প্রত্যেক মানুষই চেয়েছিলেন নিজেদের পরলোক যাত্রার জন্য আলাদা বই তৈরি করতে। তবে লন্ডনের ব্রিটিশ মিউজিয়ামের এই প্যাপিরাসটি সবচেয়ে বড় আর সম্পূর্ণ সংস্করণ, যার দৈর্ঘ্য প্রায় সাঁইত্রিশ মিটার, যেখানে ছিয়ানব্বইটি প্যানেলে অসংখ্য প্রাচীন চিত্রসহ মন্ত্র দেখাচ্ছে যেন মৃত্যুর পরের জগতে যাওয়ার মানচিত্র।
Egyptians thought of death.
Next level, Walton, side by side, free. তবে অবাক হবেন জেনে, প্রায় একশো পাঁচ বছর আগে উনিশশো বিশ সালের দিকে এক ব্রিটিশ অনুসন্ধানকারী এই প্যাপিরাসটি খুঁজে পান থিবসের এক পুরোহিতের কন্যার সমাধি থেকে। ধারণা করা হয় এটি প্রায় তিন হাজার বছর আগের নিদর্শন। তবে আবিষ্কারের পর থেকেই এটি সংরক্ষিত আছে ব্রিটিশ মিউজিয়ামের ভল্টে, যেখানে আলো আর বাতাসের সংস্পর্শ এড়িয়ে রাখা হয়েছে আজ পর্যন্ত। মিউজিয়ামের কিউরেটর জন টেলর জানান, মিশরীয়রা মৃত্যুর এই ধারণা থেকেই দেহ সংরক্ষণের জন্য বানিয়েছিলেন মমি, গড়ে তুলেছিলেন পিরামিড, আর সমাধির সঙ্গে রাখত তাবিজ, অলংকার আর খাবার, যেন মৃত আত্মা প্রতিদিন ফিরে এসে অনুভব করতে পারে জীবনের স্পন্দন। আর দীর্ঘদিন ভোল্টের অন্ধকারে সযত্নে সংরক্ষণের পর দু হাজার দশ সালে যখন এই প্যাপিরাস প্রথমবার জনসাধারণের সামনে প্রদর্শিত হয়, তখন মনে হয় যেন তিন হাজার বছর পর আবার আলোয় ফিরল মৃত্যুর পরের জীবনের সেই রহস্যময় মানচিত্র। সুপ্তি রায়, আরটিভি।